হ্যালো বন্ধুরা, হ্যাপি সানডে সকলকেই জানাই। আর সব কিছু জোগাড়জান্তি হয়ে গেল, কাটা বাটা এসব। মা বলল দে আমি স্যুপটা চাপিয়ে দিচ্ছি, তুই তারপর চিকেনটা করবি। চিকেনের জন্য সব রেডি হয়ে গেছে। সানডে তো স্পেশাল মেনু বানতাই হ্যায়। শাক আর মলুনটা ছিল, বাকি সব ওর ছানার তরকারি, পটল ভাজা, আলু ভাতে আজকে হয়েছে। আর চিকেনটা তো আছেই। আজকে স্নান করতে প্রায় 12:45 বেজে গেল। আবার এদিকে সানডেও বটে, আর এদিকে কামিনও আসেনি, সেই জন্য আরোই লেট হয়ে গেল। তো মনার তো অজুহাত আছেই, এই করে দাও, ম্যাগি করে দাও, কোথায় ভুট্টা করে দাও, তো চলছেই ঘরে থাকলে। আর তাছাড়া কামিন আসেনি যেহেতু, সেই জন্য একটা ঘর শুধু আমি ঝাড় দিলাম আর কিছু বাসন ধুলাম, বাকি সব মাই করেছে। মা তো কাচাকাচি মোছামুছি ছাড়া থাকবেই না, সেই জন্য মুছেওছে, কেচেওছে কয়েকটা, আর বাসন ধুইছে কয়েকটা। তো গৌতমকে বলছি যে আর একটা মেয়ের কিন্তু দরকার, সংসারে দুটো মেয়ে না হলে কিন্তু চলে না। কিন্তু ও তো আর জানে না সংসারে কি কাজ থাকে না থাকে। যখন আমি ছোটোটাকে নিয়ে ব্যস্ত হয়ে যাব, ছোটোটারই কাজ অনেক থাকবে, ছোট ছেলে, তো ও বুঝছেই না, তখনই মহাভারত শুরু হয়ে যাবে। মায়েরও বয়স হয়েছে, মাই বা কত করবে, তাও এই বয়সে এত কাজ করে, এটাই অনেক। মানছি এখনকার দিনে সংসার চালানো ডিফিকাল্ট ব্যাপার, কিন্তু যেটা লাগবে সেটা তো না দিলে চলবে না। শুধু রান্না না, খেতে দেওয়া, আদার্স কাজ, আবার মনার হাতে হাতে জল দেওয়া, আবার কামিন না এলে তো আরোই কাজ। ওর কাছে মানুষের থেকে টাকার গুরুত্বটা বেশি। তো যাই হোক, আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম আমার ভালো শাড়ির কালেকশনগুলো তোমাদের দেখাবো, তাই আজকে দেখাচ্ছি। সব আলমারি থেকে বের করে নিয়েছি, তোমাদের এক একটা করে এবার দেখাতে শুরু করি। প্রথমেই দেখায় আমার বিয়ের শাড়িগুলো। এটা হচ্ছে এখান থেকে দিয়েছিল, মানে শ্বশুরবাড়ি থেকে, যেটা হচ্ছে মেরুন কালার। আর এটা হচ্ছে আমার বাপের বাড়িতে পরে বিয়ে করেছিলাম।
আর এরপর দেখাবো বিয়ের পর পর মা বাবা যেটা আমাকে দিয়েছিল শাড়িগুলো পুজোতে, সেগুলো। আরও অনেক শাড়ি দিয়েছিল যেগুলো আমি দিয়ে দিয়েছি অন্য কাউকে। তো এই দুটো শাড়ি এখনও আছে, যেগুলো তোমাদেরকে দেখিয়ে ফেলি। এই রেড কালারটা, রেড কালার আমার খুব পছন্দ বলে মা কিনে দিয়েছিল। আর এই একটা গোলাপি কালার, যেটা পুরো শাড়িটায় সুতোর কাজ করা। লাল আর গোলাপি শাড়ি দুটো মা পুজোর পর পর বিয়ের পর দিয়েছিল। তো আরও অনেক শাড়ি দিয়েছিল পুজোতে, যেগুলো অন্য কাউকে দিয়ে দিয়েছি। তো ওই দুটো শাড়ি এখনও আছে। আর এই লাল শাড়িটা তো গৌতম এই কবে গিফট করলো আমায়। আর এরপরেই দেখাবো একটা সুতোর কাজ করা শাড়ি, যেটা পুরো শাড়িটা এরকম সুতোর কাজ করা। এই শাড়িটা গৌতমের খুবই পছন্দের একটা শাড়ি। আর এই শাড়িটাও আমার বেশ পছন্দের, কালারটাও বেশ সুন্দর, রানি কালার, আমকলকা আমকলকা প্রিন্ট। এটা আমার দেওরের বিয়েতে কিনেছিলাম। এরপর আরেকটা শাড়ি দেখাচ্ছি, যেটা কচু কলাপাতা রঙের সাথে পিঙ্ক কম্বিনেশনে।
এগুলো খুব গ্লেজি শাড়ি, কোনো ওকেশন ছাড়া তো পরাই যাবে না। আমার এখন হালকা ফুলকা শাড়ি পরতেই বেশি ভালো লাগে, মানে খাদি ওই সব টাইপ। আর এই একটা সাদা রঙের শাড়ি, যেটা মনে হয় কাঞ্জিবরম বলে। তো এই শাড়িটা পুজো পাশাতে পরতে গেলে খুবই ভালো লাগবে। সব শাড়িগুলো আমি ভালো করে রাখি, যত্নে রাখি বলেই ঠিক থাকে। এইগুলো যে আমার রিসেন্ট শাড়ি সেটাও কিন্তু নয়, এগুলো আমার বহুদিনেরই শাড়ি, কিন্তু যত্নে রাখি বলে ঠিক আছে। বললাম না, এটা একটা পার্পেল কালারের শাড়ি, তো এটাও পুরোটাই সুতোর কাজ করা। আমার এই বেগুনি কালারটা বেশি ভালো লাগে পরতে এই শাড়িটা। আর এবার দেখাচ্ছি একটা পাখি শাড়ি। আগে খুব উঠেছিল পাখি শাড়ি, পাখি শাড়ি, পুরোটাতে এরকম আঁচলটাতে পাখি পাখি প্রিন্ট করা আর পুরো গাটাতে সুতোর কাজ করা। আর এরপর দেখাবো একটা নেটের মতন শাড়ি, চুমকির শাড়ি, তারপরে চুমকি দেওয়া আর কি। আর এই নেটের শাড়িগুলো আর অত পরি না। আর বিয়ের এটা পিওর সিল্ক শাড়ি। আর এরপরে দেখাচ্ছি, দাঁড়া একটু লাইটটা জ্বেলে নিই। মাকে দিয়েছিলাম একবার পুজোতে, মা বলেছিল ভালো লাগেনি, মানে আমার শাশুড়ি মাকে দিয়েছিলাম, তো আমাকেই দিয়ে দিয়েছে। আমার কালারটা খুবই ভালো লাগে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। বেশ মিষ্টি দুধে আলতা কালার।
দামি শাড়ির মধ্যে। আর এরপর যেগুলো দেখাচ্ছি সেগুলো একটু কম দাম, খুব কম দাম সেটাও নয়। চলো দেখাতে শুরু করি। ওটা একটা তাঁতের শাড়ি, আরও তাঁতের শাড়ি আছে। এটা একটা জামদানি, জামদানিরও অনেক কালেকশন আছে। এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম এই লাল শাড়িটা। আমার লাল শাড়ি বেশ অনেক কটাই আছে। আর এটা হচ্ছে বাপ্তা সিল্ক, পুজোতে নিয়েছিলাম, যে কালারটা আমার হেভি লাগে। আর এটা একটা বলবুটির শাড়ি, বল বল করা, ব্ল্যাক কালার। আর এটা হলো গাদোয়াল, বাটল গ্রিন কালার। গাদোয়ালটাও বেশ পরতে ভালো লাগে, বেশ সফট। ক্যামেরায় কালারটা বেশ ভালো করে আসছে না, কালারটা খুবই সুন্দর। আর এই ব্ল্যাক কালারটাও কিন্তু আমাকে বেশ ভালো মানায়।
অফ করে দিচ্ছি।
আর এটাও কিনেছিলাম আমার ছোট দেওরের বিয়েতে, পিঙ্ক আর ব্লু কম্বিনেশনের একটা শাড়ি।
এটা নতুন এটা? নতুন?
আগের। এটা গেল শাড়ির কালেকশন, আরও আছে আলমারিতে, আরও সব গোছানো আছে। তোমাদের শাড়ির কালেকশন আমার কেমন লাগলো জানিও। টাটা।